আপনার আজকে আমরা 23 সপ্তাহ পেলাম, 21 সপ্তাহ পাওয়ার কথা, তার মানে বাচ্চা ভালো আছে। হ্যাঁ, বাচ্চার মাথা দেখা যাচ্ছে, বাচ্চার হার্টবিটও দেখা যাচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর। যেটা নিয়ে আমাদের কথা বলার কথা, যে ফুলটা আমরা বাচ্চার ফুল হয়তো, সেই ফুলটা একদম জরায়ুর মুখের কাছে, এটাকে আমরা বলি Placenta praevia. তো সেইটা আপনার আছে, বুঝতে পারছেন? এটার ব্যাপারে আমি আপনাকে বলে দিচ্ছি এতক্ষণ কী করতে হবে না করতে হবে, লাগলে আমি আবার বলবো। তো ফুলটা সামনে, Placenta praevia, এটা নিয়ে আমাদের একটু ভয়ের কিছু আছে। আর বাকি বেবি ভালো আছে, বাচ্চার ওজন টোজন, বাচ্চার গ্রোথ টোথ সব ভালো আছে। আপনি এটা খুব ভ্যালুয়েবল বেবি। আপনি বলছিলেন যে আপনার আইভিএফ ফেল হয়েছে, তারপরে আল্লাহ ন্যাচারালি দিছে, তাই না? অনলি 7% চান্স ছিল বাচ্চা হওয়ার, আপনি বলছিলেন। দেখেন আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। তো যেই ফুলের নিয়ে যে আমাদের টেনশন, এইটার জন্য আপনাকে কী করতে হবে আমি বলে দেবো। হ্যাঁ, ওকে।